আসসালামু আলাইকুম, ম্যাথমেটিক্স একটি ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে কথা বলবো আবার দশমিকের গুণফল নিয়ে। দশমিকের গুণফল
হ্যাঁ হ্যাঁ
দশমিক সংখ্যা, এই সংখ্যাটার গুণফল কি হবে? এ স্কয়ার মানে হচ্ছে 0.21 গুণ হচ্ছে 0.21, এটা হচ্ছে এ স্কয়ার। এই গুণফলটা করতে গেলে প্রথমে লাগবে হচ্ছে, প্রথমে দশমিক কল্পনা করা লাগবে না, প্রথমে 2 1 2, 2 দুগুণে 4, কিন্তু পয়েন্টের পর দুই অঙ্ক, তাহলে দুইটা শূন্য। এই হচ্ছে দশমিকের পর যে কয়টা সংখ্যা থাকবে সে কয়টা শূন্য হবে। একটাতে রুট ওভার, রুটের পরে 0.21 শূন্য। রুট থাকলে তো স্কয়ার থাকলে স্কয়ার কেটে যাবে। এটা যদি গুণফল হয়, দশমিকের গুণফল, সেক্ষেত্রে 4.2।
আমি বলি কাউকে।
এটার অর্ধেক হবে, রুট থাকলে এটার অর্ধেক হবে। তখন চারটে অঙ্ক থাকবে আর দুইটা পর দুইটা অঙ্ক থাকলে দুইটা অঙ্ক পরেই হবে রুটের দশমিকের এতে গুণফল। অনুপাত সমানুপাত, অনুপাত সমানুপাত হচ্ছে 4:12, 4:1, 11:12, 4:5, 4:8। এটা হচ্ছে অনুপাত সংখ্যা। অনুপাত সংখ্যা সাধারণত।